সংবাদ প্রতিবেদন সংশোধিত ও সম্পূর্ণ। স্থানীয় প্রতিনিধি। রাস্তা নির্মাণ কাজে অনিয়ম ও নিম্নমানের কাজের অভিযোগ উঠেছে স্থানীয় ঠিকাদার প্রতিষ্ঠানটির বিরুদ্ধে। চলমান সড়ক পিচ ঢালাই কাজের সময় নিয়ম অনুযায়ী রাস্তা ধুলো, মাটি ও বর্জ্য পরিষ্কার না করেই পিচ ঢালাই করার চেষ্টা করা হয়। এতে ক্ষুব্ধ হয়ে এলাকাবাসী কাজ বন্ধ করে দেন। তাদের বক্তব্য, সঠিক নিয়ম না মেনে কাজ করলে রাস্তা অল্পদিনেই নষ্ট হয়ে যাবে এবং সরকারি অর্থের অপচয় ঘটবে। এ বিষয়ে ঠিকাদারি প্রতিষ্ঠানের লোকজন প্রথমে জনগণের কথা না শোনায় গ্রামবাসী একত্রিত হয়ে বিষয়টি উপজেলা নির্বাহীর কর্মকর্তা টিএনও কে জানান। অভিযোগ পাওয়ার পর টিএনও মহোদয় দ্রুত ঘটনাস্থলে নির্দেশনা দেন এবং ঠিকাদারকে নিয়ম মেনে ও সঠিকভাবে কাজ সম্পন্ন করার আদেশ প্রদান করেন। এরপর ঠিকাদারি প্রতিষ্ঠানের কর্মীরা পুনরায় রাস্তা পরিষ্কার করে। তবে শুধু নির্দেশই নয়, কাজটি সঠিকভাবে সম্পন্ন হচ্ছে কিনা তা নিশ্চিত করতে এলাকাবাসীর কয়েকজন স্বতঃস্ফূর্তভাবে নিজেরাই রাস্তা পরিষ্কারের কাজে নেমে পড়েন। তারা শ্রমিকদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ধুলো, মাটি ও বালু অপসারণ করে রাস্তা পরিষ্কার করেন। এলাকাবাসী বলেন, এটি শুধু রাস্তা নয়, এটি আমাদের চলাচলের সুবিধা ও জনস্বার্থের বিষয়। তাই সরকারি অর্থের সঠিক ব্যবহার নিশ্চিত করতে আমরা নিজেরাও এগিয়ে এসেছি। পিচ ঢালাই কাজ শুরু করে। এলাকাবাসী বলেন, সরকারি কাজ হলে সরকারি টাকার মর্যাদা রাখতে হবে, কোনো অনিয়ম আমরা মেনে নেব না। স্থানীয়রা রাস্তা নির্মাণ কাজের মান নিয়ন্ত্রণে নিয়মিত তদারকি নিশ্চিত করার জন্য সংশ্লিষ্ট।